বন্ধুরা, বৌদ্ধ বিহারের শান্ত পরিবেশ ঘুরে বেড়ানোর পর বন্ধুদের সাথে হোটেলে বসে একসাথে খাওয়ার মুহূর্তটাই আলাদা এক আনন্দ এনে দেয়। হাসি, গল্প আর মনের কথা সব মিলিয়ে খাবারটা শুধু পেট ভরায় না, মনও ভরিয়ে তোলে। বন্ধুত্বের সঙ্গে ভাগাভাগি করে খাওয়া প্রতিটা লোকমা যেন বন্ধুত্বের স্বাদ আরও বাড়িয়ে দেয়। কারো থালায় বাড়তি ভাত, কারো প্লেটে এক চামচ তরকারি, এই ছোট ছোট স্মৃতি বড় স্মৃতি হয়ে থাকে। হোটেলের টেবিলে বসে হাসি মজা, পুরনো গল্প আর নতুন স্বপ্নের কথা সব মিলিয়ে সেই খাবার হয়ে ওঠে ভ্রমণের সবচেয়ে সুন্দর অংশ। বৌদ্ধবিহারের শান্তি আর বন্ধুত্বের আন্তরিকতা একসাথে মিশে গেলে সাধারণত একটা হোটেলের খাবারও হয়ে ওঠে অমূল্য অভিজ্ঞতা। ভ্রমণের আসল সৌন্দর্য শুধু জায়গায় নয়, সঙ্গে থাকা মানুষগুলোর মাঝেই লুকিয়ে থাকে। বৌদ্ধবিহারে আপনি যদি কোনোদিন যান, দেখবেন বৌদ্ধবিহারের প্রথম গেটেই কিছু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে। আপনাদের বরণ করার জন্য তারা অতি আগ্রহে দাঁড়িয়ে থাকে এবং আপনাদের আমন্ত্রণ জানায়। এই হোটেলের ওনার বোঝাতে চাচ্ছেন আমাদের যে এই হোটেলে খাবার সস্তা পাবেন, কিন্তু মানে ভালো। গরুর মাংস 100 টাকা প্লেট, হাঁসের মাংস 150 টাকা প্লেট। আপনারা আসুন, নির্বিঘ্নে খাবেন, মজা পাবেন। যদি খাবার কোয়ালিটি খারাপ হয় আমাকে বলবেন, আমি আপনাদের ড্যামারেজ দিতে প্রস্তুত রয়েছি। এই নানান কথা বলে আমাদের পটিয়ে পাটিয়ে তাদের খাবার হোটেলে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল এবং আমরা খাওয়ার জন্য মুখ হাত ধুয়ে প্রস্তুতি নিয়ে আমরা খাবার টেবিলে বসে পড়লাম। যে যা পারলাম পেট পুড়ে খেলাম। খাওয়ার মাঝে গল্প আড্ডা জমেছিল বেশ। কারো পছন্দ হয়েছে খাবার, কারো আবার হয়নি, এই নিয়ে অনেক কথা। কারো ভাগে পড়েছে বেশি হাড্ডি, কেউ বা পেয়েছে চর্বি। গরুর মাংসের এই তো সমস্যা। যারা হাঁসের মাংস খেয়েছিল তারা খুশি বেশ। হাঁসের মাংসের টেস্টটাও ছিল অসাধারণ।